হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। তো চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে আর রাস্তায়। তো আজকে কিন্তু আমি গোপুসোনাকে নিয়ে আসিনি, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি আর সেখানে গোপুসোনাকে নিয়ে যাওয়া যাবে না। তাই আমি গোপুসোনাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে রেখে এসেছি। আর ওর খুবই খুবই মন খারাপ। আর এই যে দেখো একটা মাংকি যাওয়ার সময় চোখে পড়লো, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর যেখানে এসেছি বললাম আসবো, সেখানে চলে এসেছি। আর আমার দাদু পুজোতে বসে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এটা কিসের পুজো আমি তোমাদেরকে সব বলবো, তার আগে এটা দেখে নাও। এটা হলো কৃষ্ণকালী মায়ের মন্দির। তো যারা যারা ভক্ত তারা তারা আমাকে কমেন্ট করো। আর কিসের জন্য পুজোতে এসেছি সেটাই বলছি। তো আমাদের যেহেতু ভিত পুজো হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম। তো আমার না আমার ঝিমা মারা গেছিলো, মানে আমার দাদুর মা মারা গেছিলো। তো আমাদের কিন্তু এই পুজোটা হয়েছে ডিসেম্বর মাসের আঠাশ তারিখে। কেউ যেন আবার ভেবে নিও না অসহ্য অবস্থায় ভিত পুজোটা হয়েছে। তো এই জন্য আমি আগে তো তাড়াহুড়ো করে ব্লগটা দিয়ে দিয়েছি, এটা দিতে পারিনি বলে এটা দিয়ে দিলাম। তো আমার যেহেতু আমার দাদুর মা মারা গেছিলো, তো তাই জন্য আমাদের ভিত পুজো হবে বলে বাবা তাড়াহুড়ো করছিল। আর তাই জন্য ভিত আর আমার দাদুর হাতে আগুন ছাড়া না ছাড়ালে তো ভিত পুজোটা করা যাবে না। তো তাই জন্য দাদুকে দিয়ে আঠাশ তারিখ এটা করিয়ে নিলাম। আর গ্রামে করার কথা ছিল, লোকজন ডেকে খাওয়ানো দাওয়ানো, কিন্তু একটু তাড়াহুড়ো ছিল বলে যেহেতু চলে আসছিল সময়টা, তাই জন্য আমরা কালীঘাটে করে নিয়েছি। আর আমাদেরকে একটা আন্টি এনেছে, যার কালীঘাটে দোকানও আছে। কিন্তু ভিত পুজোর আগের ব্লগ বন্ধুরা, তোমরা যেন কেউ পরে আবার বলো না যে অশুভ অসহ্য গায়ে করেছে। তো তাই জন্য আমরা দাদুকে দিয়ে আগে থাকতে করিয়ে নিয়েছি, তাই ব্লগটা একটু দিতে দেরি হয়ে গেছে। তো এই যে দেখো কালীঘাটের একটা মাঠ, তোমরা তো জানোই। আর এখানে দেখো কত সুন্দর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে একদম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছু করছো না, আমি বুঝতে পারছি না তোমরা কেন এরকম করছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দের সাথে বলো হরে কৃষ্ণ। নমস্কার, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর ব্লগটা আগে পিছিয়ে দেওয়ার জন্য অনেক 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 সরি। টাটা।